আজ মহানবমী। ষষ্ঠী থেকে মায়ের পুজো প্রত্যেকটি মণ্ডপে মণ্ডপে জোর কদমে চলছে। আজ বাঙালির শ্রেষ্ঠ উৎসব তার শেষ লগ্নে পৌঁছেছে। কিন্তু এরই মাঝে আপনি কি জানেন একটি গ্রামে পূজিত হচ্ছে অসুররাজ মহিষাসুর, আর যেখানে খলনায়িকা দেবী durga? হ্যাঁ, এরকমই একটি দৃশ্যের দেখা মেলে পুরুলিয়ার কাশীপুর থানার ভালাগোড়া গ্রামে। এই গ্রামে বসবাসকারী সাঁওতাল সম্প্রদায়ের কাছে মহিষাসুর হল নায়ক এবং দেবী durga খলনায়িকা। গোটা বাংলা যখন দেবী দুর্গার আরাধনায় মেতে ওঠে, ঠিক তখনই এই অঞ্চলের খেরোয়াল জনগোষ্ঠী মেতে ওঠে হুদুর পুজোয়, যেটি পুরাণ মতে পালন করা হয় নবমীর দিন। হিন্দু মতে এই হুদুর হলো আসলে মহিষাসুর। কথিত আছে এই অঞ্চলে হুদুর নামে এক অনার্য রাজা ছিলেন। তিনি ছিলেন প্রবল শক্তিশালী। আর্যরা ভারতে আসার পরও তাকে কোনোভাবে পরাজিত করতে পারছিল না, যদিও তিনি ছিলেন বহু নারীতে আসক্ত। তাই আর্যরা তাদের আধিপত্য বিস্তারের লোভে এক সুন্দরী নারীকে পাঠিয়েছিলেন রাজা হুদুরের কাছে, রাজাকে হত্যার উদ্দেশ্যে। রাজা হুদুর তার রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহের প্রস্তাব দিয়ে বসেন। 7 দিন তারা একত্রে বসবাস করার পর অষ্টমতম রাতে ছলনার আশ্রয় নিয়ে ওই নারী রাজাকে হত্যা করে। তারপরই আর্যরা রাজ্য আক্রমণ করে। প্রজারা ভয়ভীত হয়ে এক ধর্মগুরু শরণাপন্ন হয়। তিনি সকল প্রজাকে নারীর বেশ ধারণ করে এক বিশেষ নৃত্য করে পালানোর পরামর্শ দেয়, কারণ আর্যরা নারীদের আক্রমণ করত না। এইভাবে প্রজারা রক্ষা পেয়েছিল। তাই প্রতি বছর এই গ্রামে দুর্গা পুজোর সময় পুরুষরা নারীর বেশ ধরে এক বিশেষ, যা ধাসাই নৃত্য নামে পরিচিত, এবং তারপর থেকেই রাজার মৃত্যু শোকের প্রতি বছর নবমীর দিন পালন করা হয় স্মরণ সভা। এটিকেই হুদুর দুর্গাপুজো বলা হয়। এমনই নানা জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের JANA JAK পেজটিকে।